দশম শ্রেণীর আজকে আমাদের আলোচনা পর্ব চলতে চলছে দশম শ্রেণী। যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আবারও লাইভ প্র্যাকটিস প্রশ্নোত্তর আলোচনা পর্ব নিয়ে চলে আসলাম। তোমরা যারা যারা ক্লাস করো তারা জয়েন করো, তোমরা যারা যারা ক্লাস করো তারা জয়েন করো। আজকে আমাদের সেশন চার, চার নম্বর সেশন আমাদের প্র্যাকটিস সেট আলোচনা। আমরা প্রথম অধ্যায় অর্থাৎ টপিক ধরে ধরে আলোচনা করছিলাম শর্ট কোশ্চেন। তো তোমরা জয়েন করো। এখন আমরা কিন্তু চার নাম্বার সেশন আলোচনা করব, যেখানে আমাদের প্রথম যে অধ্যায় ছিল জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, সেখানে সাব ইউনিট করে পাঁচটা অধ্যায় ছিল, তার মধ্যে আমরা তিনটে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার টপিকটা হচ্ছে প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয়। ভৌত সমন্বয় আমরা জানি যে প্রাণীরা সাড়া প্রদান করে, সেখানে রাসায়নিক সমন্বয়কারী হিসাবে কে অবদান রাখে? হরমোন। সেটা আমরা আগের দিন জেনেছিলাম। আজকে আমরা আলোচনা করব ভৌত সমন্বয় হিসাবে রাসায়নিক মানে ভৌত সমন্বয় হিসাবে প্রাণীদের যে সাড়া প্রদান, সেখানে সাহায্য করে কে? স্নায়ুতন্ত্র। তাহলে আজকে আমাদের কিন্তু টপিক স্নায়ুতন্ত্র এবং সাড়া প্রদানে সে কিভাবে সাহায্য করে। ওকে, এটা বলার ছিল। যারা যারা ক্লাস করো, মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তারা অবশ্যই জয়েন করবে, বন্ধুদেরকে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা জয়েন করতে থাকো। যারা সময়ের অভাবে জয়েন করতে পারছো না তারা পরে রেকর্ডের আকারে দেখে নেবে, চ্যানেলে প্লেলিস্ট করে দেওয়া আছে, প্লেলিস্ট দেখে নেবে। এছাড়াও এই চ্যানেলে কিন্তু আরও অনেক রকম ভিডিও পাবে যেগুলো তোমার আইকিউকে অনেকটা চর্চা করাবে, তোমার আইকিউকে টেস্ট করা যাবে। দেখবি বিভিন্ন রকমের শর্ট আছে, ছবির সাহায্যে ধাঁধা আছে, সেগুলো দেখে নেবে প্লেলিস্টে গিয়ে। হুম, তাহলে তোমরা জয়েন করতে থাকো। আমি চ্যাট বক্সটা ঠিক করি, তোমাদের চ্যাট আমি দেখতে, মেসেজগুলো দেখতে পাবো। তোমরা জয়েন করতে থাকো। Okay okay everyone, anyone, right? চলো, so one one second. Okay, চালু হয়ে গেছে আমাদের চ্যাট বক্স, যে কেউ চ্যাট করতে পারবে, দেখতে পাবো। তো চলো প্র্যাকটিস সেশনে সবাই জয়েন করো এবং উত্তর করার চেষ্টা করবে। শুধু একা একা করলে হবে না, সাথে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড কিংবা বন্ধু বান্ধব ও সহপাঠীদেরকেও কিন্তু আমন্ত্রণ জানাতে হবে। চ্যানেলের সদস্য করে নাও তাদেরকে। তোমাদের এই প্র্যাকটিস সেশন কিন্তু সামনে তোমাদের যে টেস্ট পরীক্ষা এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা, সেখানে কিন্তু অনেকটা এফেক্টিভ হতে চলেছে। অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন তুমি এখান থেকে পেয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য সম্ভাব্য প্রশ্নোত্তর নিয়ে এখানে আলোচনা করা হবে। তো আর নয় কথা, আর নয় অপেক্ষা, বাকি তুমি বুদ্ধিমান, সিদ্ধান্ত তোমার। চলো জয়েন করো, প্র্যাকটিস করো এবং তোমার আইকিউ লেভেলকে বাড়াও, তোমার স্মৃতিশক্তির যে ধৈর্য ক্ষমতা, ধারণ ক্ষমতা, সেগুলোকে বৃদ্ধি করো। চলো প্রথম প্রশ্নের উত্তর দেবে। তাহলে প্রথম প্রশ্নটাই বলো, প্রাণীদেহে ভৌত সমন্বয় হিসাবে কাজ করে কে? প্রাণীদেহে ভৌত সমন্বয় হিসাবে কাজ করে কে? হরমোন, বলো হরমোন, উৎসেচক, তোমার হরমোন, উৎসেচক, আর একটা আমরা বলতে পারি কি যেটা হবে, বলো স্নায়ুতন্ত্র না নিউরন? হরমোন, উৎসেচক, স্নায়ুতন্ত্র না নিউরন? তাহলে প্রাণীদেহে ভৌত সমন্বয় হিসাবে কাজ করে কে? প্রাণীদেহে ভৌত সমন্বয় হিসাবে কাজ করে কে? স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র। হুম, চলো স্নায়ুতন্ত্রের পার্টটা অনেক ভালো সুন্দর, এখান থেকে অনেক প্রশ্ন হবে অনেক। আর যেগুলো আমি এখানে আলোচনা করতে চলেছি এখান থেকে তুমি তোমার পরীক্ষায় সম্ভাব্য অনেক প্রশ্ন পাবে, অনেক। চলো দ্বিতীয় প্রশ্ন বলো, স্নায়ুকোষের যে অংশে নিজল দানা অনুপস্থিত থাকে তা হলো, নিজল দানা থাকে না স্নায়ুতন্ত্রের কোন অংশে? নিজল দানা থাকে না স্নায়ুতন্ত্রের কোন অংশে? অপশন দিচ্ছি বলো, ডেনড্রাইট, অ্যাক্সন, কোষদেহ, সবকটি। ডেনড্রাইট, অ্যাক্সন, কোষদেহ, সবকটি। এখানে সঠিক উত্তর কোনটা হবে? এখানে সঠিক উত্তর কোনটা হবে বলো? বলো সঠিক উত্তর কোনটা হবে? অপশন আমি বলে দিচ্ছি আবার, ডেনড্রাইট, অ্যাক্সন, কোষদেহ, সবকটি। এখানে সঠিক উত্তর হবে অ্যাক্সন। সঠিক উত্তর হবে কি? অ্যাক্সন, তাই তো? হ্যালো হ্যালো, সবাই শুনতে পাচ্ছ? নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রবলেম ছিল সম্ভবত, সবাই শুনতে পাচ্ছ? হ্যালো, তোমরা যদি শুনতে পাও তাহলে একটু বলো, তোমরা যদি শুনতে পাও একটু বলো। ঠিক আছে, লাস্ট প্রশ্ন কি করেছিলাম বলো তো? লাস্ট প্রশ্ন কি করেছিলাম? আর স্নায়ুকোষের যে অংশে নিজল দানা অনুপস্থিত, তাই তো? কি হলো, তাই বলেছিলাম তো? তাহলে স্নায়ুকোষের যে অংশে নিজল দানা অনুপস্থিত সেটা কোনটা হবে? আমি বলেছিলাম এখানে ডেনড্রাইট, অ্যাক্সন, কোষদেহ, সবকটি। তাহলে উত্তরটা হয়ে যাবে এখানে, উত্তরটা কোনটা হবে? উত্তরটা হবে অ্যাক্সন, তাই তো? চলো পরের প্রশ্ন বলো। বলছি একটি কারক অঙ্গ, কারক, একটি কারক অঙ্গ, কান, পেশি, ত্বক কোনোটি নয়। কান, পেশি, ত্বক কোনোটি নয়। কারক অঙ্গ কোনটা? অপশন বলছি কান, পেশি, ত্বক কোনটা? সঠিক উত্তর পেশি, সঠিক উত্তর পেশি। পরের প্রশ্ন বলো, স্নায়ুকোষের র্যানভিয়ারের পর্বগুলির মধ্যে অন্তর্বর্তী দূরত্ব কত? স্নায়ুকোষের যে র্যানভিয়ার রয়েছে সেই র্যানভিয়ারের মধ্যে, ঠিক আছে, অন্তর্বর্তী দূরত্ব কত? র্যানভিয়ারের মধ্যে অন্তর্বর্তী দূরত্ব কত? ভালো করে দেখো, বলছে র্যানভিয়ারের মধ্যে অন্তর্বর্তী দূরত্ব one one U M zero point two minus two M M, one U M one zero M অর্থাৎ ten U M, five M M. কোনটা সঠিক উত্তর হবে? কোনটা সঠিক উত্তর হবে এখানে? সঠিক উত্তর হবে zero point two, zero point two minus two M M, zero point two minus two M M. পরের প্রশ্নের উত্তরটা দেখো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাণীদেহের ভৌত সমন্বয়ক হলো, সবথেকে প্রথম প্রশ্ন এটা ছিল, প্রাণীদেহের ভৌত সমন্বয়ক অপশন দিচ্ছি হরমোন, হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র, সংবহনতন্ত্র। তাহলে এর উত্তর তো নিশ্চয়ই পারা উচিত, এর উত্তর সবাই সবাইকে পারা উচিত। কি হবে? স্নায়ুতন্ত্র, তাই তো? ভৌত সমন্বয়, স্নায়ুতন্ত্র। পরেরটা বলো, অ্যাক্সোপ্লাজমকে ঘিরে যে আবরণী থাকে তাকে বলা হয় কি? অ্যাক্সোপ্লাজমকে ঘিরে যে আবরণী থাকে তাকে কি বলা হয়? ভালো করে শোনো, অ্যাক্সোলেমা, নিউরেলেমা, প্লাজমালেমা নাকি কোনোটিই নয়? অ্যাক্সোলেমা, নিউরেলেমা, প্লাজমেলেমা না কোনোটিই নয়? তাহলে বলেছে অ্যাক্সোপ্লাজমকে ঘিরে থাকে যেটা সেটাকে বলে অ্যাক্সোলেমা, তাই তো? তো এখান থেকে একটা ভালো কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের জীবন বিজ্ঞানে কিন্তু ছবি আঁকতে হবে, চিত্র অঙ্কন করতে হবে। হুম, চিত্র অঙ্কন করতে হবে। তো সেই চিত্র অঙ্কন করতে হলে তোমাদেরকে কি করতে হবে? চিত্র অঙ্কন করতে হলে তোমাদেরকে কি করতে হবে? এই যে নিউরন, নিউরনের ছবিটা ভালো করে এঁকে যেতে হবে এবং তার বিভিন্ন অংশগুলোকে কিন্তু চিহ্নিত করতে দিতে পারে, সেই অংশগুলোকে তোমরা ভালো করে কিন্তু বাড়ি থেকে আইডেন্টিফাই করে যাবে। তাছাড়াও তার পাশাপাশি তোমাদেরকে কি করতে হবে? চক্ষু, চোখের ছবি অঙ্কন করতে হবে। তোমরা চোখের ছবি আঁকবে এবং তার বিভিন্ন অংশ চিহ্নিতকরণ করবে। এই দুটোর মধ্যে একটা কিন্তু কমন পাবে এবং এটা পাঁচ মার্ক তোমার হাতে ধরা মার্ক। যে প্র্যাকটিস করবে না, যে এগুলো বাড়িতে ট্রাই করবে না, সে কিন্তু পরীক্ষায় করতে পারবে না, পাঁচ মার্ক তার হাত থেকে বেরিয়ে যাবে। তো জানা প্রশ্ন আগে থেকে করে যাও, অবশ্যই পারবে। পরেরটা বলছে, বলো, বলছে শর্তাধীন প্রতিবর্তক ক্রিয়ার উদাহরণ দাও। শর্তাধীন অর্থাৎ যে যে প্রতিবর্তক ক্রিয়া শর্তের অধীন সেটাকে কোন ধরনের প্রতিবর্তক ক্রিয়া বলে? সেটাকে কি ধরনের প্রতিবর্তক ক্রিয়া বলে? অর্জিত, তাই তো? আর জন্মগত যেটা শর্ত নেই, কোনো শর্তে নেই, তাহলে অর্জিত প্রতিবর্তক ক্রিয়া হচ্ছে শর্তাধীন, শর্তের অধীনে থাকে। বলছে মানুষ দেখে গোল্ড শিপের, আচ্ছা পরে ফোনটা ধরছি, ফোন করছে আবার এই মুহূর্তে, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আচ্ছা পরের প্রশ্ন বলো, কি বললাম? বলছে শর্তাধীন প্রতিবর্তক ক্রিয়ার উদাহরণ দাও। শর্তাধীন প্রতিবর্তক ক্রিয়ার উদাহরণ দাও। মানুষ দেখে গোল্ডফিশের অ্যাকোয়ারিয়ামের সামনে, মানে মানুষ দেখছে কি গোল্ডফিশের যে অ্যাকোয়ারিয়াম রয়েছে, অ্যাকোয়ারিয়াম, সেই অ্যাকোয়ারিয়ামের সামনে খাদ্যের জন্য চলে আসা। তারপর দেখো জল থেকে বলছে কি গরম জল থেকে হাত সরিয়ে নেওয়া, শিশুর স্তন্যপান করা, পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জল পড়া। এই যে পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জল পড়া, তারপরে শিশুর স্তনপান করা, তারপরে গরম জলে হাত দিলে হাত পুড়ে যাওয়া, এইগুলো সব কি? এইগুলো কিন্তু সব তোমার শর্তের অধীন নয়, কোনো শর্তের অধীন নয়। এখন কিন্তু হচ্ছে শর্তাধীন প্রতিবর্তক ক্রিয়া কোনটা হবে? যেটা বলছে দেখো মানুষ মানুষ দেখে কিন্তু অ্যাকোয়ারিয়ামের মাছ খাদ্য মনে করে চলে আসে। এটা শুধুমাত্র চেষ্টীয় নার্ভটি হলো কি? শুধুমাত্র চেষ্টীয় নার্ভটি হলো কি? বলছে vagus, oculomotor, facial, trigeminal, trigeminal. তাহলে শুধুমাত্র চেষ্টীয় নার্ভ কোনটা? শুধুমাত্র চেষ্টীয় নার্ভ কোনটা? ভালো করে লক্ষ্য করো, বলছে শুধুমাত্র চেষ্টীয় নার্ভ হলো অ্যাকিউল অকিউলোমিটার, ঠিক আছে, অকিউলোমোটর, ফেসিয়াল, তারপরে ট্রাইজেমিনাল, ট্রাইজেমিনাল। ওকে, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলে? স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা তো পরীক্ষায় আসবেই।
দেখো তোমার টেস্ট কিংবা তোমার ফাইনালে এই পরীক্ষাটাই এই প্রশ্নটা আসবেই কিন্তু। হুম, বলছে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলে? নেফ্রন, নিউরন, অ্যাক্সন, নিউরোগ্লিয়া। কি বলে? বলছে নেফ্রন, নিউরন, অ্যাক্সন, নিউরোগ্লিয়া। সঠিক উত্তর কোনটা হবে? স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলে? নিউরন। স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলে? নিউরন। ওকে, পরেরটা বলো। বলছে যে বহুকোষী প্রাণীটির দেহে স্নায়ুতন্ত্র থাকে না, স্নায়ুতন্ত্র থাকে না যে বহুকোষী প্রাণীটির দেহে, তাকে কি বলে? স্নায়ুতন্ত্র থাকে না, ভালো করে লক্ষ্য করো, যে বহুকোষী প্রাণীটির দেহে স্নায়ুতন্ত্র থাকে না সেটি হলো ফিতাকৃমি, গোলকৃমি, তারামাছ, সাইকন। ফিতাকৃমি, গোলকৃমি, তারামাছ, সাইকন। কোনটা হবে সঠিক উত্তর? বহুকোষী প্রাণীটির দেহে স্নায়ুতন্ত্র থাকে না, এই ব্যতিক্রম ধর্মী প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসে। তাহলে এখানে হয়ে যাবে তোমার উত্তর কি? সাইকন। এখানে হয়ে যাবে উত্তর সাইকন। কি বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটা কি ভালো, মানে সেশনটা কি ভালো লাগছে না? তোমাদের প্র্যাকটিসের জন্যই এটা করাচ্ছি, খুব এফেক্টিভ হবে। এখান থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন পাবে। তোমরা ক্লাসটা তো করো, এটা তো তোমাদের বিফলে যাবে না বা তোমাদের অপাত্রে দানও হবে না। তোমাদের কন্টেন্ট, তোমাদের বিষয়বস্তু, তোমাদের প্র্যাকটিস হবে। তোমরা এটা করতেই পারো। তোমরা জয়েন করো, বন্ধুদেরকে শেয়ার করো, এইগুলো সম্পর্কে অবগত করাও। তোমরা যদি বন্ধুদের শেয়ার না করো তারা জানবে কি করে? অবশ্যই শেয়ার করবে, হুম, অবশ্যই শেয়ার করবে। চলো পরেরটা বলছি। বলছি কোনটি সোয়ান কোষের সঙ্গে সম্পর্কযুক্ত? সোয়ান কোষ, এগুলো কিন্তু সব ওই নিউরনের অংশ। বলছে সোয়ান কোষের সঙ্গে যুক্ত কোনটা? ডেনড্রাইট, অ্যাক্সন, কোষদেহ, সাইন্যাপস। ডেনড্রাইট, অ্যাক্সন, কোষদেহ, সাইন্যাপস। সোয়ান কোষের সঙ্গে কোনটা যুক্ত? সোয়ান কোষের সঙ্গে কিন্তু অ্যাক্সন যুক্ত। সোয়ান কোষের সঙ্গে কি যুক্ত? অ্যাক্সন যুক্ত। ওকে, পরের প্রশ্ন বলো, ভেগাস স্নায়ু হলো এক প্রকারের, খুব ইম্পর্টেন্ট, ভেগাস স্নায়ু এক প্রকারের কি ধরনের স্নায়ু? ভালো করে লক্ষ্য করো, চেষ্টীয় স্নায়ু, মিশ্র স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু, সুষুম্না স্নায়ু। তাহলে ভেগাস যে স্নায়ু সেটা হলো এক প্রকার কিন্তু মিশ্র স্নায়ু। তোমাকে এরকমও প্রশ্ন দিতে পারে, একটা মিশ্র স্নায়ুর নাম লেখো, তখন তোমাকে লিখতে হবে ভেগাস নার্ভ বা ভেগাস স্নায়ু। পরেরটা বলো, বলছে সুস্বাদু খাবার দেখে লালাক্ষরণ হলো এক ধরনের কি? তোমার সামনে ধরো তেঁতুল রয়েছে, সেটা দেখে তোমার লালাক্ষরণ হচ্ছে, সুস্বাদু খাবার দেখেও লালাক্ষরণ হচ্ছে, তো এটা কি? বলছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, সহজাত প্রতিবর্ত ক্রিয়া, মস্তিষ্কের ক্রিয়া, নাকি কোনোটিই নয়? এখানে কোনটা সঠিক উত্তর হবে? বলছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, সহজাত প্রতিবর্ত ক্রিয়া, মস্তিষ্কের ক্রিয়া, কোনোটিই নয়। সঠিক উত্তরটা হবে কি? সুস্বাদু খাবার দেখলে লালাক্ষরণ হবে, এটা আমাদের অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তাই অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কি আর শর্তাধীন প্রতিবর্ত ক্রিয়া কি? আমাকে বলছে সুস্বাদু খাবার দেখলে লালাক্ষরণ হবে, এটা কি ধরনের প্রতিবর্ত ক্রিয়া? অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, সহজাত প্রতিবর্ত ক্রিয়া, মস্তিষ্কের ক্রিয়া, কোনোটিই নয়। ধরো তুমি সুস্বাদু খাবার দেখেছো, অটোমেটিক তোমার মধ্যে চলে আসবে না? এটা কি কোনো অর্জন করা লাগে? তুমি যদি না চাও তাহলে হবে না, এরকমটা হয়? হয় না। তাহলে এটা কিন্তু সহজাত, ব্যক্তির সহজাত প্রতিবর্ত ক্রিয়া। হুম, ভালো করে পড়বে কিন্তু এগুলো। পরেরটা বলছে ডেনড্রন থেকে নির্গত ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখাগুলিকে কি বলে? ডেনড্রন থেকে নির্গত ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখাগুলিকে কি বলে? ভালো করে লক্ষ্য করো, ডেনড্রন থেকে নির্গত ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখাগুলিকে বলে ডেনড্রাইট, প্রান্তব্রুশ, নাকি মায়েলিন সিড, নাকি কোনোটিই নয়? কোনটা হবে উত্তর? ডেনড্রন থেকে যে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা প্রশাখা নির্গত হয় সেগুলোকে বলে ডেনড্রাইট, সেগুলোকে বলে ডেনড্রাইট। ওকে, পরেরটা বলছে সেরিব্রাম মস্তিষ্কের কোন অংশের অন্তর্গত? সেরিব্রাম মস্তিষ্কের কোন অংশের অন্তর্গত? অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, রেখা মস্তিষ্ক। তাহলে সেরিব্রাম কোন অংশের অন্তর্গত? সেরিব্রাম কিন্তু তোমার অগ্র মস্তিষ্কের অন্তর্গত। সেরিব্রাম, সেরিব্রাম কোন অংশের অন্তর্গত? অগ্র মস্তিষ্কের। কেউ কি উত্তর করছো? ঠিক আছে, আজকে একটু তাড়া আছে, আমি কিন্তু বেশি এক্সপ্লেনেশন দেবো না, শুধুমাত্র প্রশ্ন উত্তরই করে বেরিয়ে যাচ্ছি। যারা উত্তর করছো খুব ভালো, যারা করছো না তারা প্র্যাকটিস করবে এবং পরে কিন্তু সেশনটা তোমরা রেকর্ডেড আকারে দেখে নেবে, এখান থেকে অনেক প্রশ্ন আসবে। আমি শুধু প্রশ্ন উত্তর করে আজকে বেরিয়ে যাচ্ছি, এক্সপ্লেনেশন খুব কম দেবো। এটা আমাদের হয়ে গেল। পরের প্রশ্নের উত্তর দাও, পরের প্রশ্নের উত্তর, পরের প্রশ্নের উত্তর দেওয়া। বলছে বলছে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? মোস্ট ইম্পর্টেন্ট, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা, এই যেগুলো বলছে most important, very very important আসবেই, সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, টেস্ট পেপারে বারবার পেয়ে যাবে প্রশ্নগুলো। বলছে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা দশ জোড়া, বারো জোড়া, একত্রিশ জোড়া, তেত্রিশ জোড়া। তাহলে সুষুম্না স্নায়ু, সুষুম্না এস দিয়ে মনে করবে, আর তোমার রয়েছে, আচ্ছা সুষুম্না তুমি এস দিয়ে মনে করতে পারো। আর একটা হচ্ছে করোটিক স্নায়ু, করোটিক, করোটিক মানে কে দিয়ে, কে হচ্ছে আগে, এস এর আগে কে, তাই কে হচ্ছে কম, কম আগে রয়েছে কম, এই জন্য আমরা কম, কম কি বারো হচ্ছে কম সংখ্যা, এই জন্য বারো জোড়া হবে কি করোটিক স্নায়ু। আর সুষুম্না স্নায়ু বেশি সংখ্যা, তাই এস দিয়ে, এস দিয়ে সুষুম্না স্নায়ু, এটা হচ্ছে একত্রিশ জোড়া। এইভাবে মনে রাখবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? বলছে দশ জোড়া, বারো জোড়া, একত্রিশ জোড়া, তেত্রিশ জোড়া। তাহলে উত্তর হবে একত্রিশ জোড়া। যদি কখনো জোড়া না দিয়ে তোমাকে বলে দেয় কতটি, তখনও যদি তুমি একত্রিশ জোড়া অপশন দেখে করে দিয়ে আসো ভুল হয়ে যাবে। তো বি সিরিয়াস এবং বি কেয়ারফুল, তোমাকে দেখতে হবে কি চেয়েছে, জোড়া না টি। টি চাইলে কিন্তু একত্রিশ দুগুণ বাষট্টিটি সুষুম্না স্নায়ুর সংখ্যা, আর জোড়া বললে একত্রিশ জোড়া, রাইট? এভাবে মনে রাখবে। পরেরটা বলছে কোন প্রাণীটির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ফাঁপা? কোন প্রাণীটির কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ফাঁপা? সঠিক উত্তরটি কি হবে? বলছে আরশোলার, জোকের, মানুষের, হাইড্রার। আরশোলার, জোকের, মানুষের, হাইড্রার, কোনটার হবে? কোন প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ফাঁপা? সঠিক উত্তর হবে মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ফাঁপা, মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ফাঁপা। পরেরটা বলছে দেখো অপটিক স্নায়ু হলো এক ধরনের কি স্নায়ু? অপটিক স্নায়ু হলো এক ধরনের চেষ্টীয় স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু, মিশ্র স্নায়ু, বহির্বাহী স্নায়ু। তাহলে অপটিক স্নায়ু কোথায় থাকে বলো তো? ওই যে বলে না অপটিক্যাল, মানে তোমার চশমার দোকানে দেখে লেখা থাকে অপটিক্যাল সার্জারি, তো ওইগুলো কার সঙ্গে সম্পর্কিত? চোখের সঙ্গে। তাহলে আমার প্রশ্ন বলছে অপটিক স্নায়ু হলো এক প্রকারের কি স্নায়ু? চেষ্টীয় স্নায়ু, সংজ্ঞাবহ স্নায়ু, মিশ্র স্নায়ু, বহির্বাহী স্নায়ু। তাহলে অপটিক স্নায়ু হলো এক প্রকার সংজ্ঞাবহ স্নায়ু। ওটা বলো, স্নায়ু কোষের আচ্ছা স্নায়ু কোষের কোষদেহগুলি পুঞ্জীভূত হয়ে সৃষ্টি হয় কি? স্নায়ু কোষের কোষদেহগুলি পুঞ্জীভূত হয়ে সৃষ্টি হয় নিউরোগ্লিয়া, স্নায়ুগ্রন্থি, স্নায়ুতন্ত্র, সাইন্যাপস। স্নায়ুকোষের কোষ দেহগুলি স্নায়ুকোষের কোষ দেহগুলি পুঞ্জীভূত হয়ে সৃষ্টি হয় নিউরোগ্লিয়া, স্নায়ুগ্রন্থি, স্নায়ুতন্ত্র, সাইন্যাপস। উত্তর হবে স্নায়ুগ্রন্থি। উত্তর হবে কি? স্নায়ুগ্রন্থি। তোমরা আজকে জয়েন জয়েন করার সংখ্যা এত কম কেন? তোমরা তো সেদিন খুব ভালো উত্তর করছিলে, তোমরা আজকে এত কম কেন? তোমরা আজকে এত কম কেন? পরের প্রশ্ন বলো, পরের প্রশ্ন বলো। বলছে রিলে কেন্দ্র বলা হয় থ্যালামাসকে, হাইপোথ্যালামাসকে, সেরিব্রামকে, সেরি সেরিবেলামকে সেরিবেলামকে। রিলে কেন্দ্র বলা হয় কাকে? রিলে কেন্দ্র বলা হয় কাকে? বলছে দেখো, রিলে কেন্দ্র বলা হয় থ্যালামাসকে, হাইপোথ্যালামাসকে, সেরিব্রামকে, সেরিবেলামকে। উত্তর হবে থ্যালামাসকে। উত্তর হবে থ্যালামাসকে। পরের প্রশ্ন বলো, মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত? এটা আরো ইম্পর্টেন্ট। মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত? মানুষের সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য কত? প্রায় পঁয়তাল্লিশ সেমি, প্রায় ফোর পয়েন্ট ফাইভ সেমি, প্রায় পঁয়তাল্লিশ মিটার, প্রায় ফোর পয়েন্ট ফাইভ মিটার। তাহলে পঁয়তাল্লিশ সেমি হবে না পঁয়তাল্লিশ মিটার হবে? কোনটা বলো? পঁয়তাল্লিশ সেন্টিমিটার, পঁয়তাল্লিশ সেন্টিমিটার। ওকে, বেশ, খুবই ভালো। জয়েন তো করছো না তোমরা, উত্তরও করছো না। পরের প্রশ্ন বলো। না করলে আর কি, পরে বুঝতে পারবে যখন পরীক্ষার পরে এসে কখনো জীবন বিজ্ঞান সার্চ করবে ইউটিউবে, যখন এই থাম্বনেলওয়ালা ভিডিওটা যাবে দেখবে, তখন মনে করবে ইস, পরীক্ষার আগে যদি এই সেশনগুলো দেখতাম তাহলে আজকে অনেক প্রশ্ন কমন পেতাম। দেখো, বাকি তুমি বুদ্ধিমান, সিদ্ধান্ত তোমার। পরেরটা বলছে, পরিবেশে যে বাহ্যিক বা অভ্যন্তরীণ পরিবর্তন জীবদেহে প্রতিক্রিয়া সৃষ্টিতে সমর্থক বা সক্ষম তাকে বলে কি? প্রতিক্রিয়া করতে সাহায্য করে সেটা হলো কি? উদ্দীপক। তাহলে আমি উদ্দীপকের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া করি, তাই উদ্দীপক কিন্তু প্রতিক্রিয়া করতে সাহায্য করে। পরেরটা বলছে, উদ্দীপক জীবদেহে যে প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে কি বলে? উদ্দীপক যে প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে কি বলে? অপশন দিচ্ছি বলো, কারক, সংবেদন, সাড়া, গ্রাহক। কি বলে? কারক, সংবেদন, তারপরে সাড়া, গ্রাহক। উত্তর হবে সাড়া, উত্তর হবে সাড়া। ওকে, পরেরটা বলো, প্রতিবর্ত ক্রিয়ার নিয়ন্ত্রক হলো কে? প্রতিবর্ত ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে কে? মস্তিষ্ক, স্নায়ুগ্রন্থি, নিউরোগ্লিয়া, সুষুম্না কাণ্ড। তাহলে প্রতিবর্ত ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে কে? সুষুম্না কাণ্ড, সুষুম্না কাণ্ড। তোমরা আজকে শুধু এই এই সেশনটা দেখো, উত্তর করতে হবে না, কেননা আজকে একটু তাড়া আছে, আমি তাড়াতাড়ি উত্তরগুলো করে বেরিয়ে যাব। হুম, তো হয়ে গেল এটা। পরেরটা বলো, যেসব উপায়ে দ্বারা জীব তার পারিপার্শ্বিক পরিবেশ থেকে অবগত হতে পারে তাকে কি বলে? পারিপার্শ্বিক পরিবেশ থেকে অবগত হতে পারে তাকে কি বলে? বলছে দেখো, কারক, কারক, উত্তেজিতা, সংবেদন, গ্রাহক। কারক, উত্তেজিতা, সংবিধান কি সংবেদন, নট সংবিধান, সংবেদন, গ্রাহক। উত্তর হবে কি সংবেদন। উত্তর হবে কি সংবেদন। পরেরটা বলো, বলছে উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া দেওয়ার ক্ষমতাকে কি বলে? উদ্দীপকের প্রভাবে জীবের সাড়া দেওয়ার ক্ষমতাকে কি বলে? কারক, সংবেদন, উত্তেজিতা নাকি গ্রাহক? আমরা সেটাকে সংবেদনশীলতা বা উত্তেজিতা বলতে পারি, সংবেদনশীলতা বা উত্তেজিতা বলতে পারি। স্নায়ুকোষের নিউক্লিয়াসযুক্ত ও সব থেকে প্রশস্ত অংশকে কি বলে? ভালো করে শোনো, বলছে স্নায়ুকোষের নিউক্লিয়াস যুক্ত এবং সব থেকে প্রশস্ত অংশকে কি বলে? দেহকোষ, তারপরে কোষ দেহ, অ্যাক্সন, ডেনড্রন। দেহকোষ, কোষ দেহ, অ্যাক্সন, ডেনড্রন, কোনটা হবে? কোষ দেহ, রাইট অ্যান্সার। বলছে অ্যাক্সন স্থিত সাইটোপ্লাজমকে বলে, অ্যাক্সন স্থিত সাইটোপ্লাজমকে বলে কি বলে? এক অক্টোপ্লাজম, এন্ডোপ্লাজম, অ্যাক্সোপ্লাজম, নিউরোপ্লাজম। নিউরোপ্লাজম কোনটা? অ্যাক্সন স্থিত সাইটোপ্লাজমকে বলে অ্যাক্সোপ্লাজম, অ্যাক্সন স্থিত সাইটোপ্লাজমকে বলে অ্যাক্সোপ্লাজম। পরেরটা বলো, বলছে স্নায়ুতন্ত্রে যে কোষগুলি ধারক কোষের কাজ করে তাদেরকে বলে, স্নায়ুতন্ত্রে যে কোষগুলি, স্নায়ুতন্ত্রে যে কোষগুলি ধারক কোষের, স্নায়ুতন্ত্রে যে কোষগুলি ধারক কোষের কাজ করে তাদেরকে কি বলে? ধারক কোষের, ধারক কোষের কাজ করে সেগুলোকে কি বলে? অপশন দেখো, বলছে যে নিউরেলেমা, অ্যাক্সেলেমা, নিউরোগ্লিয়া বা গ্লিয়া, গ্লিয়া কি গ্লিয়াল কোষ নাকি নিউরন, কোনটা বলে? কোনটা বলে বলো? উত্তর হবে নিউরোগ্লিয়া। উত্তর হবে কি নিউরোগ্লিয়া। পরের প্রশ্ন বলো, পরের প্রশ্ন বলো, বলছে নিচের কোনটি নিউরোগ্লিয়া কোষ? নিচের কোনটি নিউরোগ্লিয়া কোষ? এক এক্সট্রো বলছে এক্সট্রোসাইট, তারপরে বলছে দেখো অলিগো, অলিগোডেন্ড্রাসাইট, মাইক্রোগ্লিয়া, কোনটা হবে? সবগুলো সঠিক উত্তর হবে, সবগুলো সঠিক উত্তর হবে। পরেরটা বলো, বলছে স্নায়ুতন্ত্রের প্রতিরক্ষার সাহায্যকারী কোষটি হলো কি? স্নায়ুতন্ত্রের প্রতিরক্ষায় সাহায্যকারী কোষটি হলো কি? নিউরন, নিউরোগ্লিয়া, হেপাটোসাইট নাকি কোনোটাই নয়? স্নায়ুতন্ত্রের প্রতিরক্ষায় সাহায্যকারী কোষটি, স্নায়ুতন্ত্রের প্রতিরক্ষায় সাহায্যকারী কোষটি হচ্ছে নিউরোগ্লিয়া। স্নায়ুতন্ত্রের প্রতিরক্ষায় সাহায্যকারী কোষটি হলো নিউরোগ্লিয়া। একটু তাড়াতাড়ি করছি আজকে, তোমরা মানিয়ে নিও। যে কোষ মায়োলিন আবরণ তৈরি করে সেটি হলো কি? সোয়ান কোষ। মায়োলিন আবরণ তৈরি করে সোয়ান কোষ। মায়োলিন আবরণ তৈরি করে কে? সোয়ান কোষ। পরের প্রশ্ন বলো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে অংশে সিএসএফ অর্থাৎ সেরিব্রাল স্পাইনাল ফ্লুইড সিএসএফ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের যে অংশে সিএসএফ উপস্থিত সেটিকে কি বলে? মস্তিষ্কের গহ্বর, সুষুম্না কাণ্ডের কেন্দ্রীয় নালী, এ বি উভয়, কোনোটিই নয়। কোনটা হবে? এখানে কিন্তু মস্তিষ্কের গহ্বর এবং সুষুম্না কাণ্ডের কেন্দ্রীয় নালী উভয়ই হবে। পরটা বলছে নিউরনের কোন অংশে মায়োলিন শীথ অবস্থিত? নিউরনের কোন অংশে মায়োলিন শীথ অবস্থিত? উত্তর দেখো, অ্যাক্সন, ডেনড্রন, দেহকোষ নাকি কোনোটিই নয়? অ্যাক্সন, ডেনড্রন, দেহকোষ নাকি কোনোটিই নয়? তাহলে বলছে নিউরনের কোন অংশে মায়োলিন শীথ উপস্থিত? উত্তর হবে অ্যাক্সন। উত্তর হবে অ্যাক্সন। হুম, বুঝতে পারছো তোমরা? তোমরা দেখছো তো? রেকর্ডেরটা দেখবে, রেকর্ডেরটা দেখে নেবে যখন সময় পাবে। বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে এবং সেই সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করবে। প্রতিনিয়ত কিন্তু আমি ক্লাস দিতে থাকবো, মাঝে সাঝে হয়তো কিছু কারণবশত ক্লাস দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তো সেগুলো একটু মানিয়ে নেবে। এই ক্লাস আসবে, একটু লেট হলেও সব ক্লাস আসবে, তোমাদের সিলেবাস কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা কিন্তু ভালো করে এগুলো প্র্যাকটিস করতে থাকো। এরকম প্রশ্নোত্তর প্র্যাকটিস তোমাদেরকে কেউ করাবে না, কেউ না। তো দেখতে থাকো।
আচ্ছা, পরেরটা বলো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক অংশকে স্নায়ুস্পন্দন বহনকারী স্নায়ুকে বলে কি? অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যদি কারক অংশে স্নায়ুস্পন্দন বহন করে সেই স্নায়ুকে কি বলা হয়? ভালো করে শোনো, সংজ্ঞাবহ স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু, চেষ্টীয় স্নায়ু, মিশ্র স্নায়ু। তাহলে বলছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কোনো বার্তা বহন করে নিয়ে যাবে, সেটাকে বলছে চেষ্টীয় স্নায়ুতন্ত্র, সেটাকে বলছে চেষ্টীয় স্নায়ুতন্ত্র। পরেরটা দেখবে, পরেরটা বলবে, পরেরটা বলবে, বলছে গ্রাহক অংশ থেকে। তাহলে আমরা এতক্ষণ দেখলাম কেন্দ্রীয় অংশ থেকে যেটা যাচ্ছে সেটা চেষ্টীয়, আর যেটা গ্রাহক অংশ থেকে, ঠিক আছে, গ্রাহক অংশ থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে বহন করছে, অর্থাৎ উল্টোটা হচ্ছে, একবার এই মাথা থেকে ওই মাথায় যাচ্ছে, ওই মাথা থেকে এই মাথায় আসছে, অর্থাৎ কেন্দ্র থেকে যখন বাইরের দিকে যাচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে কি চেষ্টীয়, আর যখন বাইরে থেকে কেন্দ্রের দিকে আসছে সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি কেন্দ্রীয়, সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি কিন্তু সংজ্ঞাবহ। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরের আবরণের নাম কি? খুব ইম্পর্টেন্ট। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরের অংশের নাম কি? চ্যাট করছো কেউ? দেখতে তো অসুবিধা হচ্ছে। হুম, চলো। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরের আবরণের নাম কি? ভালো করে লক্ষ্য করবে। অপশন বলছে প্লুরা, পেরিকার্ডিয়াম, পেরিটোনিয়াম, মেনিনজেস। তাহলে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরের আবরণের নাম কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরের আবরণের নাম কি? স্নায়ুতন্ত্র বলছে মেনিনজেস, মেনিনজেস। পুরোটা বলো। বলছে একটি স্নায়ুর বাইরের আবরণের নাম কি? একটি স্নায়ুর বাইরের আবরণের নাম কি? এন্ডোনিউরিয়াম, এন্ডোমাইসিয়াম, পেরিনিউরিয়াম, পেরিমাইসিয়াম। তাহলে একটি স্নায়ুর বাইরের আবরণের নাম কি? একটি স্নায়ুর বাইরের আবরণের নাম কি? পেরিনিউরিয়াম। কি হবে? পেরিনিউরিয়াম। আচ্ছা, পরেরটা বলো, পরেরটা বলো। তোমাদের মধ্যে জোশ নেই নাকি? উত্তর করছো না? উত্তর করো, তোমরা তো মাঝে সাথে ভালো উত্তর করো, আজকে কেন করছো না? আজকে কেন করছো না? ওকে, পরে রেকর্ডেড দেখে নিও যদি ভালো না লাগে। এখন বলছে নিচের যেটি মেনিনজিসের অংশ নয় সেটি হলো কি? Dura mater, arachnoid mater, pia mater. Dura mater, arachnoid mater, pia mater, এরা সবই কিন্তু মেনিনজিসের অংশ নয়। কোনটা? গ্রে ম্যাটার। এই গ্রে ম্যাটারটা নয় হয়ে যাবে, নেগেটিভ প্রশ্ন। নিচের যেটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয় সেটি হলো কি? নিচের যেটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়, পশ্চাৎ মানে নিচু, মানে পেছনের দিকের অংশ নয়, সেটা হলো কি? ভালো করে লক্ষ্য করো, গুরু মস্তিষ্ক, রেখা মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক নাকি মধ্য মস্তিষ্ক?
বলছে আচ্ছা গুরু মস্তিষ্ক, রেখা মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক নাকি তোমার বলছে টেকটাম, কোনটা হবে? সঠিক উত্তর হবে কোনটা? টেকটাম সঠিক উত্তর হবে। ওটা বলো, কর্পাস ক্যালোসাম মস্তিষ্কের কোন অংশে থাকে? ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট। কর্পাস ক্যালোসাম মস্তিষ্কের কোন অংশে থাকে? কর্পাস ক্যালোসাম মস্তিষ্কের কোন অংশে থাকে? ভালো করে লক্ষ্য করো। বলছে গুরু মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, রেখা মস্তিষ্ক, কোনটা হবে সঠিক উত্তর? কর্পাস ক্যালোসাম থাকে কিন্তু মধ্য মস্তিষ্কে। ওটা বলছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের সুষুম্না কাণ্ডের ওজন কত? একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুষুম্না কাণ্ডের ওজন কত? পনেরো গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, পঁচাত্তর গ্রাম, পঁচানব্বই গ্রাম। সঠিক উত্তর কোনটা হবে? উত্তর হবে পঁয়ত্রিশ গ্রাম। দুটি নিউরনের সংযোগস্থলে অবস্থিত থাকে কি? এটা তো আরো ইম্পর্টেন্ট। দুটি নিউরনের সংযোগস্থলে উপস্থিত থাকে কি? ভালো করে শোনো, aqueous humour, vitreous humour, acidic humour নাকি নিউরো হিউমার? সঠিক উত্তর হবে নিউরো হিউমার। সঠিক উত্তর হবে নিউরো হিউমার। পরেরটা বলো, পরেরটা বলো, মস্তিষ্কের সবচেয়ে ছোট অংশের নাম কি? খুব ইম্পর্টেন্ট। মস্তিষ্কের সবচেয়ে ছোট অংশের নাম কি? তিনটে অংশ আছে, তার মধ্যে ছোট কোনটা? গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক। সব থেকে ছোট অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক, তাই তো? আর সব থেকে বড় হচ্ছে গুরু মস্তিষ্ক। গুরু মানে বড়, তাই গুরু মস্তিষ্ক সব থেকে বড়। আর তোমার বলছে এখানে মধ্য মস্তিষ্ক সব থেকে ছোট, মাঝখানে যেটা আছে সেটা সব থেকে ছোট। নিচের যে নার্ভটি মিশ্র প্রকৃতির নার্ভ সেটা হলো কি? মিশ্র প্রকৃতির নার্ভ কোনটি? একবার বলেছি আমি এটা। Olfactory nerve, auditory nerve, vagus nerve, hypogloss hypoglossal nerve, কোনটা হবে? কোনটা হবে? মিশ্র নার্ভ হয়ে যাবে। ভালো করে লক্ষ্য করো, বলছে ভেগাস নার্ভ হয়ে যাবে মিশ্র নার্ভ, ভেগাস নার্ভ হয়ে যাবে মিশ্র নার্ভ। উত্তর করো, তোমাদের মেসেজ দেখতে পাচ্ছি না, তোমরা কি উত্তর করছো না? লাইভ চ্যাট অন আছে, সবই তো অন আছে, তো করছো না কেন? হ্যাঁ ঠিকই তো আছে, সবই ঠিক আছে। তাহলে তোমাদের চ্যাট বক্স কোথায়? হুম, চ্যাট করছো না কেন? ওকে, তারপর দেখো বলছে ঠিক আছে, আমি আজকে সেশনটা শেষ করছি, একটু আমার অসুবিধা হচ্ছে, কল করছে একজন, খুবই ইম্পর্টেন্ট কল, মেসেজ করছে যে কলটা ধরো, তো লাইভটা আমাকে শেষ করতে হচ্ছে এখানেই। আমি এখান থেকে আবার আলোচনা করব। আমি তোমাদের লাস্ট প্রশ্ন করেছি কোথায়? মস্তিষ্কের সবচেয়ে ছোট অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক, মস্তিষ্কের মস্তিষ্কের সবচেয়ে ছোট অংশ মধ্য মস্তিষ্ক। এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়তে থাকো। আমি দরকার হলে একটু বাদে আবার এখান থেকে লাইভটা শুরু করছি, ঠিক আছে? তো তোমরা এটাকে দেখতে থাকো বা একটু প্র্যাকটিস করতে থাকো বা অন্য কোনো কাজ করে নাও, আমি আবার তোমাদের সঙ্গে জয়েন করছি। ভালো থাকো।